Hello guys, welcome to my channel. আমি পায়েল আর আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA। আজ একটা কাজের সূত্রে আমরা শ্রীরামপুর যাচ্ছি। তো দেখো, যাওয়ার সময় আমরা বাসে করে যাচ্ছি, তাই তোমাদেরকে রোডটা দেখাতে পারছি। আসার সময় কিন্তু আমরা ট্রেনে করে এসেছিলাম। তো শ্রীরামপুর যাচ্ছি মেনলি একটা কাজের সূত্রে, বাট তোমাদেরকে আমি ওখানকার পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। যেহেতু কি এই সময় শ্রীরামপুরের চৈত্র সেল বসে, তোমরা জানোই। এছাড়াও ঈদের কালেকশানও উঠেছে, তো আমি ভাবলাম যে চলো যখন শপিং করতে যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো অলরেডি শ্রীরামপুর এসে গেছি, ভূতের রাজা দৃঢ়বর যে রেস্টুরেন্টটা রয়েছে, দেখো এসে গেছি ওখানে। তো এবার আমরা যাচ্ছি আসল মার্কেটের ভিতর, মানে ওই যে স্টেশন চত্বরে। এবারের কালেকশানটা পুরো সম্পূর্ণ 2 পিস 3 পিস, তারপর যেহেতু কি গরমকাল সামার কালেকশান আসছে চৈত্র সেলে, তাই কুর্তি এগুলোই কিন্তু আমি বেশি দেখেছি। তাছাড়া ঈদের কালেকশান তো রয়েইছে। দেখো ঈদের জন্য কিন্তু ভিড়টা বেশি, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে এই যে ব্লাউজগুলো বিক্রি হচ্ছে এগুলো 100 টাকা করে। এগুলো কিন্তু কোয়ালিটি বেশ ভালো, আমরা কিন্তু হাতে নিয়ে দেখি তারপর বলছি, এগুলো কিন্তু খারাপ না। আর কালারটাও চকচকে। আর এই দূরে যে প্লাজোগুলো এগুলো 150-100-র মধ্যে। আর এগুলো বাচ্চাদের কালেকশান, দেখো মেনলি ঈদের কালেকশান এগুলো। তো ছেলেদের কালেকশানও কিন্তু দুর্দান্ত ছিল। আমরা অতটা জিজ্ঞেস করিনি ছেলেদের ব্যাপারে, বাট ছেলেদের কালেকশান কিন্তু দারুণ ছিল। আমার তো দেখি ছেলেদের কালেকশানগুলো বেশি পছন্দ হয়ে যাচ্ছিলো। মোটামুটি 200-300 টাকার মধ্যে তো দারুণ দারুণ কালেকশান। আর মেয়েদের কুর্তির কালেকশান তো দেখতেই পাচ্ছ, এগুলো মোটামুটি 500 টাকার ভিতরেই। এই যে সালোয়ার কামিজগুলো দেখছো, এগুলো সব 500 টাকার ভিতরেই করে ইউনিক ইউনিক কালেকশান। এরপর আমি বিন্দি কিনবো বলে একটা দোকানে গেলাম, যেখানে গিয়ে আমরা আমাদের জন্য বিন্দি কিনে নিলাম। দেখো কত চুড়ির আর হাড়ের কালেকশান কত রকমের। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম দোকানের এটা। এখানে কিন্তু খুব ভালো গায়ে হলুদের ডিজাইনের গয়নাও পেয়ে যাবে। এরপর দেখো ব্লাউজের কালেকশন, খুব সুন্দর কিন্তু এখানে ব্লাউজের কালেকশনও ছিল। আর এগুলো দেখো লেহেঙ্গা আর সালোয়ারের 3 পিসের সব কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন দেখতেই পাচ্ছ। এগুলো তো স্টার্টিংই 1000 টাকা থেকে মোটামুটি 3000, 4000, 5000, 6000, মানে তোমরা যতটা যাবে তত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। কুর্তা কালেকশনগুলো তো 500-র মধ্যেই। এবার আসছি বাচ্চাদের কালেকশানে। দেখো কত সুন্দর বাচ্চাদের। আর এই বড়দের এই যে এই বিশেষ করে ব্লু সালোয়ারটা আমার খুব পছন্দ হয়েছিল, ওটা কিন্তু 550 টাকা বলেছিল। তো ঈদের কালেকশান বুঝতেই পারছো, লুঙ্গি গামছা এগুলো কিন্তু বেশি, কুর্তা এসব বেশি কালেকশান উঠেছে। তো আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, মাঝখানে কিন্তু আমরা ডাল বড়া খেয়ে নিয়েছিলাম। তো এবার কুর্তির কালেকশানগুলো দেখো কত সুন্দর, 350-500 টাকার মধ্যে এসব কত সুন্দর সুন্দর কালেকশান।
এখানে ব্লাউজের কালেকশন রয়েছে, আমি দোকানের নামটাও দেখিয়ে দিলাম, দেখে নাও, তোমরা চাইলে রিপিট করে একবার দেখে নিতে পারো। এখানে কিন্তু ব্লাউজের কালেকশন দারুণ ছিল। কুন্ডুমার্টে গেছিলাম। কুন্ডুমার্টটা হচ্ছে তোমাদের স্টেশনের রাস্তাটা ধরে এলে সামনেই পড়বে। তো ওখানে আমি আমার মায়ের জন্য ব্লাউজ কিনেছিলাম, তো কালেকশন কিন্তু দুর্দান্ত ছিল। তার উপর সামার কালেকশানগুলো তো অসাধারণ দেখতেও ছিল। তোমরা কিন্তু এখানে অবশ্যই যেও। এরপর কিছু কুর্তি কালেকশান দেখে নাও, দাম লেখাই আছে। তো মোটামুটি 250-300 টাকার মধ্যে তোমরা দারুণ দারুণ কুর্তি পেয়ে যাবে। এই দেখো 350 টাকার মধ্যে তোমরা থ্রি পিসও পেয়ে যাবে। তো ভীষণ অ্যাফোর্ডেবল, অবশ্যই যাও। এখন কিন্তু চৈত্র সেল চলছে। আমি যদিও নাইটির কালেকশন খুব একটা দেখালাম না, কিন্তু ওখানে নাইটির কালেকশনও কিন্তু দারুণ ছিল। এই কুর্তিটা দিদি নিল, দিদির পছন্দ হয়েছিল, তো এই কুর্তিটাও নিল। এটা 250 টাকা মতো পড়লো কুর্তিটা। তো এবার দেখো এখানে যেসব কালেকশানগুলো দেখছো এগুলোও সব 500 টাকার মধ্যেই। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ছিল, মানে 500 টাকা মানে কোয়ালিটি খারাপ সেটা কিন্তু না, খুব দারুণ কোয়ালিটির ছিল। এখানে জুতোর কালেকশান, কানের কালেকশান এগুলোও কিন্তু আমি তোমাদের সাথে তুলে দিয়েছি। দেখো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো আমি একটা লস্যির দোকানে গিয়ে আমরা লস্যি খেয়ে নিয়েছিলাম। তো লস্যিটার দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ করেছিল কিন্তু লস্যিটা। তা আমি তো রেকমেন্ড করবো ওখানে গেলে অবশ্যই লস্যিটা ট্রাই করো। এই যে দিলীপ টি ইন দোকানটার নাম। বাস মোটামুটি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। এবার ফেরার পালা। তো ফেরার সময় দিদি ওড়না কিনছিল, কটনের, একদম পিওর কটনের 100 টাকা করে ওড়না বিক্রি হচ্ছে। 50 টাকা থেকে ওড়না স্টার্টিং হয়ে যাচ্ছে যদিও। আর কটনের কালেকশান তো ভীষণ ভালো এসেছে, বাচ্চাদের বড়দের কটনের কালেকশান দুর্দান্ত। দেখো এখানে অনেক সানগ্লাসের কালেকশান, এগুলো কুর্তা, ছেলেদের কুর্তা, বিশেষ করে ঈদের কালেকশান এগুলো। এই দেখো দূরে নাইটি দেখা যাচ্ছে। তো নাইটির কালেকশান আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। নাইটির কালেকশান কিন্তু মানে ওখানে একটা জাস্ট পাড়াই আছে, পুরো নাইটি বিক্রি হয়। জাস্ট কয়েকটা দোকানে শুধু নাইটিই বিক্রি হয় আর হোলসেলে বিক্রি হয়। জাস্ট অসাধারণ কোয়ালিটি হয় ওখানকার নাইটি, আমরা কিন্তু ওখানকার নাইটিই পরি।
আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব নাইটি নিয়ে। তবে এখানে ছেলেদের কালেকশান কিন্তু দুর্দান্ত ছিল। তো ভিডিওটা প্রায় শেষের দিকে, আমি তাই বলে দিচ্ছি আগেই, ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে দেখছো। তাই আমি বলে রাখি, এখানে কিন্তু একটা ফলের মার্কেট রয়েছে, ফলের মার্কেটটাও খুব সুন্দর।
আর ব্যাগের কালেকশানও কিন্তু দুর্দান্ত ছিল। মোটামুটি ব্যাগ ধরে রাখো 50 টাকা থেকে শুরু হয়ে এই যে ব্যাগগুলো মোটামুটি 500 টাকার মধ্যে, দারুণ কালেকশান ছিল ব্যাগেরও। আর হ্যাঁ, চশমাগুলো মোটামুটি 50 টাকা থেকে স্টার্ট হচ্ছিলো, দেন অনওয়ার্ডস। ব্যাস, ভিডিও প্রায় শেষের দিকে, চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।